Electrolyte imbalance প্রবীণ বয়সের একটি প্রাণান্তকর সমস্যা, আর এই ইলেকট্রোলাইটের তালিকায় প্রথমেই আছে সোডিয়াম। সোডিয়াম নামটা আপনাদের খুবই পরিচিত। আমরা প্রতিদিন খাবারের সঙ্গে যে লবণ খাই তার অন্যতম উপাদান হচ্ছে সোডিয়াম। আপনি আপাত দৃষ্টিতে সুস্থ আছেন, কিন্তু হঠাৎ করে নতুন কিছু লক্ষণ দেখা দিল, শরীরে সোডিয়াম কমে গেছে, রক্ত পরীক্ষা না করে বাড়িতে বসেই বুঝবেন কি করে? আসলে প্রবীণ মানুষদের একটা সমস্যা হয়, যারা একা থাকেন বা প্রবীণ দম্পতি একা থাকেন, তারা হঠাৎ করে বুঝতে পারেন না যে শরীরে সোডিয়ামের ঘাটতি হয়েছে। সেই জন্যই কিন্তু আজকে আমার এই ছোট গপ্পের অবতারণা। শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু গপ্পটা শুনবেন, দেখবেন অবশ্যই কাজে লাগবে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। মূলত তিনটি উপায় আছে যার দ্বারা আপনারা জানতে পারেন যে আপনার শরীরে বা আপনার প্রিয় প্রবীণ মানুষটির শরীরে সোডিয়ামের ঘাটতি হয়েছে। প্রথম হচ্ছে, সোডিয়ামের ঘাটতি তিন রকম হতে পারে, Mild, Moderate, severe. আপনারা তো সবাই জানেন সোডিয়ামের নর্মাল পরিমাণ হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ ইউনিট। একশো পঁয়ত্রিশের কমও আমাদের কাম্য নয়, একশো পঁয়তাল্লিশের বেশিও আমাদের কাম্য নয়। মাইল্ডের ক্ষেত্রে দেখা যায় একশো তিরিশ থেকে একশো চৌত্রিশ ইউনিট, মডারেটের ক্ষেত্রে একশো কুড়ি থেকে একশো উনত্রিশ ইউনিট এবং সিভিয়ারের ক্ষেত্রে একশো কুড়ি বা তার কম। এই তিন রকম অবস্থার ডিফারেন্সিয়েট করতে অর্থাৎ পার্থক্য বুঝতে অবশ্যই সিমটমগুলো জানতে হবে। তাহলে দ্বিতীয় হচ্ছে সিমটম বা লক্ষণ। কোনো কোনো ক্ষেত্রে সঠিক সিমটম কিন্তু প্রকট হয়ে ওঠে না। লক্ষণ সাধারণত হয় মাইল্ড অবস্থায় এবং severe অবস্থায়। মাইল্ড এবং সিভিয়ারের মধ্যবর্তী অবস্থা হচ্ছে Moderate, সুতরাং সে বিষয়ে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তিন নম্বর বিশেষ উল্লেখযোগ্য বিষয় হচ্ছে অ্যাকিউট অথবা ক্রনিক স্টেজ। অ্যাকিউট কখন হবে? প্রথম আটচল্লিশ ঘন্টায় যখন severe অবস্থা দেখা যায়, সচেতন না হলে অবস্থা প্রাণান্তকর হতে পারে। আর ক্রনিক অবস্থা কি? আটচল্লিশ ঘন্টার থেকে বেশি সময় ধরে এই অবস্থার মধ্যে মানুষটি চলতে থাকেন এবং মাইল্ড থেকে Moderate এই স্টেজে কিন্তু ক্রনিক অবস্থা চলতে থাকে। ধীরে ধীরে আমাদের ব্রেন এই অবস্থার সঙ্গে সাযুজ্য বজায় রেখে মানুষটিকে টেনে টুনে নিয়ে চলে আর কি, প্রাণান্তকর হয় না।
এবারে লক্ষণগুলো বলি। লক্ষণ হতে পারে মাইল্ড অথবা severe. প্রথমে মাইল্ডের কথায় আসি। ফ্যাটিগ, প্রচণ্ড ক্লান্তি ভাব, উঠতে ইচ্ছে করছে না, কথা বলতে ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না, এমনকি খেতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে সব সময় চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে থাকি। ভয়ঙ্কর ক্লান্তি ভাব। ক্লান্তি ভাব এবং দুর্বলতার মধ্যে কিন্তু বিস্তর ফারাক। সোডিয়ামের ঘাটতি হলে ক্লান্তিভাবের সঙ্গে সঙ্গে কিন্তু একটা সাধারণ দুর্বলতাও থাকে। মাথার যন্ত্রণা, কোনো কালেই তো আমার মাথার যন্ত্রণা ছিল না, হঠাৎ মাথার যন্ত্রণা হলো কেন? আচ্ছা, খুব গরমে বসে থেকে দেখেছেন একটা মাথাটা ধরে যায়, কপাল, মাথার পিছন দিকে একটা অদ্ভুত টাইট দড়ি দিয়ে বেঁধে রাখার মতন অনুভূতি। হ্যাঁ, এই রকম মাথার যন্ত্রণা হয় যদি সোডিয়ামের ঘাটতি হয়। বমি ভাব, কোনোভাবেই যেন বমি ভাবেতে আরাম হয় না, কারণ সোডিয়ামের ঘাটতি। কারো কারো ক্ষেত্রে আবার বমিও হয় এবং মজার ব্যাপার হচ্ছে নোনতা খাবার খেলে বা শরবত খেলে সেই বমি ভাব কমে যায়। ক্র্যাম্প, মাসেল ক্র্যাম্প, আমরা সাধারণত দেখেছি কাফ মাসেলসে পায়ে ক্র্যাম্প হয়, এক্ষেত্রে কিন্তু চোয়ালের মাসেলসে ক্র্যাম্প হতে পারে। ধরুন আপনি মুখ কুলকুচি করছেন, চোয়ালে ক্র্যাম্প শুরু হয়ে গেল। অ্যাবডোমিনাল মাসেলসে অর্থাৎ পেটের বিভিন্ন মাসেলসে হঠাৎ করে ক্র্যাম্প শুরু হতে পারে এবং সেটা বেশ কয়েক মিনিট পর্যন্ত থাকতে পারে। হাতে, কোমরে, বিভিন্ন জায়গায় এই ক্র্যাম্প হতে পারে। কখনো কখনো দেখা যায় চট করে হাড় ভেঙে গেল। অদ্ভুত লাগছে না? আমরা তো জানি হাড় সঠিকভাবে তৈরি হতে প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন, না, ক্যালসিয়াম ছাড়াও সোডিয়াম, ম্যাগনেশিয়াম, ফসফরাস এই সবই পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন, তবেই হাড়ের সুস্বাস্থ্য বজায় থাকে। মানসিক বিভ্রান্তি, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন, সাময়িক কিংকর্তব্য বিমূঢ় ভাব, কনফিউশন, আপনার সঙ্গে কেউ কথা বলছে আপনি বুঝতে পারছেন না কে কথা বলছে, কি বলছে। অনেক সময় দেখা যায় খেয়েছেন ভুলে গেছেন, মনেই পড়ছে না আপনি খেয়েছেন, বললেন আমি তো খাইনি। একটা অপ্রস্তুত অবস্থা সবার। গেট ডিস্টারবেন্স, অর্থাৎ আপনি তো সোজা পা ফেললেন, টলমল ভাব, মাথা কিন্তু ঘুরছে না, কিন্তু আপনার প্রতি মুহূর্তে মনে হচ্ছে আপনি পড়ে যাবেন, আপনি ব্যালেন্সটা রাখতে পারছেন না। এটা কিন্তু আর কোনো কারণ নয়, সোডিয়ামের ঘাটতির জন্য হতে থাকে। ভুলে যাওয়া, সাম্প্রতিক ঘটনাগুলো ভুলে যাওয়া, মানুষ চিনতে না পারা, কিন্তু পুরো বিষয়টাই একেবারে সাময়িক। এবার বলি severe সিমটমসের কথা। প্রথম হচ্ছে রেসপিরেটরি ফেলিয়ার, অর্থাৎ প্রচণ্ড শ্বাসকষ্ট, দম আটকে যাচ্ছে, সেই সঙ্গে অল্প অল্প ঘাম হচ্ছে, মনে হচ্ছে একটু হাওয়া বাতাস চাই, না হলে দম আটকে এখনই বোধহয় প্রাণটা বেরিয়ে যাবে। এমনকি কোমা স্টেজেও চলে যেতে পারে যদি severe ডেফিসিয়েন্সি অর্থাৎ সোডিয়ামের প্রচণ্ড রকমের ঘাটতি হয়।
এমনকি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো দিন খিঁচুনি হয়নি, এপিলেপসির মতন ফিট হয়নি, কিন্তু হঠাৎ হতে শুরু করলো, খুব ভয় পেয়ে গেলেন, এই বয়সে আবার কি হলো? কিছুই না, সোডিয়ামের প্রচণ্ড রকমের ঘাটতি হয়েছে। তাহলে আপনার যদি শরীরে এই ধরনের মাইল্ড সিমটমগুলো দেখা যায় বা আপনার পরিচিত প্রবীণ মানুষটির এই ধরনের মাইল্ড বা severe সিমটম দেখা যায়, আপনি তো বুঝতেই পারবেন আর যথাযোগ্য ব্যবস্থা নিতে পারবেন। এই গপ্পটা করার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা সচেতন হন, যথাসময়ে যথাযোগ্য ব্যবস্থা নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্য প্রবীণ মানুষদের সঙ্গে শেয়ার করবেন। ওম শান্তি।